Number এক, সময় দেওয়া। যে ব্যক্তি আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনার জন্য সময় বের করবে। ব্যস্ত থাকা সত্ত্বেও সে আপনার সাথে কথা বলার, দেখা করার চেষ্টা করবে। নাম্বার দুই, সম্মান করা। ভালোবাসার সাথে সম্মানটাও গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি আপনাকে ভালোবাসে সে আপনার মতামত, অনুভূতি, সিদ্ধান্তকে সম্মান করবে। নাম্বার তিন, আপনাকে সুখী দেখতে চাওয়া। যে আপনাকে ভালোবাসে সে আপনার সুখের জন্য সব কিছু করবে। নাম্বার চার, আপনার প্রতি যত্নবান হবে। আপনার অসুস্থতা, দুঃখ বা সমস্যার সময় আপনার পাশে থাকবে। আপনার প্রয়োজনে সাহায্য করবে এবং আপনার ভালোর জন্য চিন্তা করবে। নাম্বার পাঁচ, আপনার সাথে ত্যাগ স্বীকার করবে। যে আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনার জন্য কিছু ছেড়ে দিতে বা ত্যাগ করতে রাজি হবে। আপনার সাথে সম্পর্কের জন্য প্রয়োজনীয় পরিবর্তন আনতে চাইবে। নাম্বার ছয়, সহায়তা করা। যে ব্যক্তি আপনাকে ভালোবাসে সে আপনার প্রয়োজনে পাশে থাকবে। নাম্বার সাত, আপনাকে সুখী করতে চাইবে। আপনার হাসি ও আনন্দে আনন্দিত হবে। আপনার দুঃখ দূর করতে এবং আপনাকে সুখী করতে চেষ্টা করবে। নাম্বার আট, আপনার সাথে সৎ থাকবে। আপনার সাথে সব কিছু স্পষ্ট করে বলবে। আপনাকে মিথ্যা বলবে না বা প্রতারণা করবে না। মনে রাখবেন, ভালোবাসা কেবল কথায় নয়, কাজেও প্রকাশিত হয়। আপনার প্রতি কারো ভালোবাসা সত্যি কিনা তা বুঝতে তার কাজের দিকে খেয়াল রাখুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।